আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তারপরে কমেন্ট করে জানাবেন কে কেমন আছেন। আচ্ছা, যাই হোক, আজকে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিছু কথা ক্লিয়ার করতে আসছি। অনেকেই আমাকে ইনবক্সে জিজ্ঞাসা করেন যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি কিনা, অথবা আমার পেজ থেকে বা প্রোফাইল থেকে কোনো রকম কোনো ইনকাম আসে কিনা, বা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ যেটা সেটা কিভাবে করব, অথবা কন্টেন্ট মনিটাইজেশন যে সে পেয়েছে কিনা সেটা কিভাবে বুঝবে। আচ্ছা, এই টোটাল বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত কিছু কথা বলতে চাই। প্রথম কথায় আসি, আমি আমার আইডিতে অনেকজনকেই দেখলাম যে কন্টেন্ট মনিটাইজেশনের বিষয়টাই অনেকে বুঝে না, বা কন্টেন্ট মনিটাইজেশন কোনটা। কিছু আছে যে কন্টেন্ট মনিটাইজেশন লেখা থাকলেই তারা মনে করে যে সে মনিটাইজেশন পেয়েছে, আসলে না। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে কন্টেন্ট মনিটাইজেশন যে আপনি পেয়েছেন সেটা কিভাবে বুঝবেন। যদি আপনার এই যে কন্টেন্ট মনিটাইজেশন যেভাবে থাকে, এই লেখাটা থাকা মানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাননি, মানে আপনি মনিটাইজেশন পেতে পারেন বা পাবেন এরকম, কিন্তু এখনও পাননি। যখন আপনার পাশে কন্টেন্ট মনিটাইজেশন লেখার পাশে এই সেট আপটা আসবে তখনই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আচ্ছা, এর পরবর্তী কথায় আসি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মানেই কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন বা আর্নিং করতে পারবেন এমন কিন্তু কিচ্ছু না। মনিটাইজেশন পাওয়াটা এখন খুব একটা কঠিন বিষয় না। মোটামুটি একটু অ্যাক্টিভ থাকলে বা রেগুলার ভিডিও দিলেই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। আচ্ছা, যাই হোক, পরের কথা। তারপরে হচ্ছে আপনার অনেকে আমাকে জিজ্ঞাসা করেন আমি মনিটাইজেশন পেয়েছি কিনা বা সেট আপ করেছি কিনা। হ্যাঁ, আমি তো সেট আপ আরও অনেক আগেই করেছি, আমার আইডি অ্যাক্টিভ ছিল, মনিটাইজেশনও আছে আলহামদুলিল্লাহ। তারপরের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কত ভিউয়ে কত আর্নিং হবে, এটা হচ্ছে মূল কথা। অনেকেই মনে করে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে হয়তো বা আপনি ছবি ভিডিও পোস্ট করলে আপনার আর্নিং হবে, কিন্তু না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনার ফলোয়ার যাই থাকুক না কেন, কিন্তু আপনার ন্যূনতম একটা ভিউ আসতে হবে। ভিউয়ের ক্ষেত্রে আবার হয় কি, অনেকের এটা হচ্ছে সম্পূর্ণ ফেসবুকের ইচ্ছা, কারণ অনেকের দেখা যায় যে লাখ লাখ ভিউতে অনেক সময় $2-3 দিয়ে থাকে, আবার অনেকের দেখা যায় যে 10,000 20,000 ভিউ হলেও টাকা দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আপনার অ্যাক্টিভিটির ওপর নির্ভর করে, আপনি কতটা এঙ্গেজ, আপনার আইডিতে রিচ কেমন, এঙ্গেজমেন্ট কেমন। ভিউ আর আর্নিংয়ের সাথে ফিক্সড কোনো সম্পর্ক নেই যে আপনার 10,000 ভিউতে $1 দিবে বা 20,000 ভিউতে $1 দিবে, এমন ফিক্সড না। এটা হচ্ছে ফেসবুক ইচ্ছা অনুযায়ী দিয়ে থাকে। আর কন্টেন্ট মনিটাইজেশন যারা পান নাই তারা হতাশ হওয়ার কিছু নাই। আমি বিশ্বাস করি যে যে কোনো জিনিস আপনি যদি চেষ্টা এবং পরিশ্রম দিয়ে লেগে থাকেন অবশ্যই ইনশাল্লাহ হবে, মানে চেষ্টার কোনো বিকল্প নেই। তো যারা যারা ব্লগিং সাইটে আছেন বা ব্লগিং শুরু করতে চাচ্ছেন, এমনকি তারা চেষ্টা চালিয়ে যান এবং ফেসবুকের যে রুলস আছে, ফেসবুকের যে রুলসগুলো দেয় সেটা অবশ্যই মেনে চলতে হবে। কারণ না মেনে চললে বা মিউজিক অ্যাড করলে যে কোনো কিছুতে আবার ইস্যু আসলে মনিটাইজেশন পাবেন না। যাদের আমার এই ভিডিও থেকে ন্যূনতম একটু হেল্প হবে মনে হয় যে উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যাতে পরবর্তীতে আপনার উপকারে আসতে পারে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।